খেয়াল করে দেখেন।
কিরে আরাম হইল কে? আমার মনের ভুল মনে হয়। আল্লাহ, আমি মসজিদে ঢুকতে পারছি না কে? হ্যাঁ, আরাম হচ্ছে কে? কারেন্ট মারেন দিয়া নাকি এখানে? আর একবার চেষ্টা করে দিনি, আমার সাথে আবার আরাম হচ্ছে, বুঝতে পারছি না। হ্যাঁ, এই লোক চলে যাচ্ছে, এই লোকের তো কিছু আসছে না। ও ভাই, ও ভাই শোনেন,
জি ভাই বলেন।
এটা দেখেছেন? হ্যাঁ শোনেন ভাই, ভাই আমি না মসজিদে উঠতে পারছি না।
আরে ভাই কি বলেন, মসজিদে উঠতে পারছেন না মানে? আমি এই যে উঠতে পারছি। আসেন ভাই আসেন।
দেখলেন ভাই?
কি আছে সব?
ভাই আমি আপনার এটাই বোঝাতে চাচ্ছিলাম, আমি আর উঠতে গেলেই কারেন্ট শর্ট লাগছে।
আমার মনে হয় আপনি অনেক বড় পাপে লিপ্ত আছেন, না হলে আপনি মসজিদের মধ্যে ঢুকতে পারবেন না কেন? আপনি কি কালো জাদু টাদু করেন নাকি?
না না ভাই, আমি তো কোনো বড় পাপ করিনি, আর কোনো কালো জাদুটা তো কিচ্ছু করিনি। আরো আরো বরঞ্চ আমি তো মানুষের উপকার করি।
ওই যে ইমাম সাহেব আসছে।
ইমাম সাহেব।
জি বলুন।
আমি মসজিদের ভিতরে যেতে পারছি না, মসজিদের ভিতরে যেতে গেলেই কিরম যেন কারেন্ট শর্ট লাগছে, কারেন্ট শর্ট লেগে আমি পড়ে যাচ্ছি। এদিকে এবার নামাজের সময় হয়ে যাচ্ছে।
কি সব আজব কথা বলেন, এটা কিভাবে সম্ভব? আমার ইমামতির জীবনে কখনোই তো এমন কথা শুনিনি। কই আমার সাথে আসুন তো দেখি। আরে সত্যি তো, এটা আপনার সাথে কি হচ্ছে? আচ্ছা, আপনি যখন ঝটকা খাচ্ছেন তখন আপনি কিছু দেখতে বা শুনতে পাচ্ছেন?
না তো ইমাম সাহেব।
আরেকবার ভালো করে চেষ্টা করে দেখেন তো।
আচ্ছা দেখছি।
তুই পাপী, তুই সুদখোর, বেরিয়ে যা তুই এই পবিত্র জায়গা থেকে।
কিছু কি শুনতে পেলেন?
এইবার আমি বুঝতে পেরেছি ইমাম সাহেব আমার সাথে কেন এমন হচ্ছে।
কেন?
তাহলে শোনেন, আমার লাভের কথাটা মনে রাখিস।
ভাই ভাই
রাখতো, তোর সাথে পরে কথা করছি। কি হয়েছে রিমন?
আমার মা খুব অসুস্থ, আমার মার অপারেশনের জন্য এক লাখ টাকা লাগবে ভাই। আপনি যে করে হোক আমার এক লক্ষ টাকা দেন, আমি দুই মাসের মধ্যে আপনার টাকা শোধ করে দেবো।
বিপদে পড়লেই তো মানুষ আমার কাছে আসে, আর আল্লাহ।